রক্ত আনে দেশের মুক্তি, রক্ত মানে দ্রোহের চুক্তি। রক্ত আনে দেশের মুক্তি, রক্ত মানে দ্রোহের চুক্তি। রক্ত ভাঙে ফ্যাসিবাদের শক্ত আবরণ। স্বৈরাচারের তক্ত ভাঙে জুলাই জাগরণ, জুলাই জাগরণ, জুলাই জাগরণ, জুলাই জাগরণ। স্বৈরাচারের তক্ত ভাঙে জুলাই জাগরণ, জুলাই জাগরণ, জুলাই জাগরণ, জুলাই জাগরণ, জুলাই জাগরণ। ও ও ও।
19 তারিখে হাসপাতালের সেই বেডে যখন দেখেছি অসংখ্য শাহাদাতের রক্ত, সেখানে দেখছিলাম টপ টপ করে রক্ত পড়ছে। সেই রক্তের ফোঁটা হাতে নিয়ে সেই দিনটাতেই শপথ করেছিলাম, আমার ভাইকে যারা শহীদ করেছে, আমাদের ভাইদেরকে যারা রক্তাক্ত করেছে, তাদেরকে এই বাংলাদেশে আর আমরা কোনোভাবেই মেনে নেব না।
শহীদ শহীদ গাজী গাজী বখতিয়ারের ক্ষিপ্রতাজি তোলে তুমুল ঝড়, দস্যু রানীর শুকায় গলা বুক করে ধড়ফড়। শহীদ শহীদ গাজী গাজী বখতিয়ারের ক্ষিপ্রতাজি তোলে তুমুল ঝড়, দস্যু রানীর শুকায় গলা বুক করে ধড়ফড়। আগুন ঝরা শ্রাবণ থেকে, নুহের উতল প্লাবন থেকে, করছি আজও প্রতিরোধের সাহস আহরণ। স্বৈরাচারের তক্ত ভাঙে জুলাই জাগরণ, জুলাই জাগরণ, জুলাই জাগরণ, জুলাই জাগরণ। স্বৈরাচারের তক্ত ভাঙে জুলাই জাগরণ।
আমাদের বাংলাদেশ হবে বৈষম্যহীন ইনসাফ ভিত্তিক বাংলাদেশ। যে বাংলাদেশ বিনির্মাণ করার জন্য এই জুলাই আমাদের শহীদরা জীবন দিয়েছে, সেই বাংলাদেশ বিনির্মাণ না হওয়ার আগ পর্যন্ত আমরা ওয়াদা করছি, আমরা আমাদের লড়াই, আমাদের প্রতিবাদ, আমাদের প্রতিরোধ আমরা জারি রাখবো ইনশাল্লাহ।
জুলাই জাগরণ, জুলাই জাগরণ, জুলাই জাগরণ, জুলাই জাগরণ। ও ও ও। মিছিল মিছিল গুলি গুলি, হাওয়ায় ওড়ে মাথার খুলি, লাশ পুড়ে হয় ছাই, অরুণ তরুণ ঘুরে দাঁড়ায়, ভয়ের সময় নাই।
জুলাই যোদ্ধারা হচ্ছে আমাদের অহংকার। যারা জুলাই গণঅভ্যুত্থানে জীবন দিয়েছে তারা বাংলাদেশের সম্পদ, তারা আমাদের সকলের ভাই, তারা আমাদের সকলের বোন, তারা আমাদের সকলেরই সহযোদ্ধা।
মিছিল মিছিল গুলি গুলি, হাওয়ায় ওড়ে মাথার খুলি, লাশ পুড়ে হয় ছাই, অরুণ তরুণ ঘুরে দাঁড়ায়, ভয়ের সময় নাই। সেই ইতিহাস স্মরণ করে, বিজয় স্মৃতি বরণ করে, ন্যায়ের পথে লড়ছি এবং লড়বো আমরণ।
স্বৈরাচারের তখ্ত ভাঙে জুলাই জাগরণ, জুলাই জাগরণ, জুলাই জাগরণ, জুলাই জাগরণ।